সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি জেঠুয়ার গরুর হাটে। এইখান থেকে আপনাদের বাছুরের দাম জানাবো। এইখানে 6টি বাছুর দেখা যাচ্ছে। এই বাছুর কী দরে বিক্রি হবে তাই জানাবার জন্য আমি এই রাস্তার পাশে হাজির হয়েছি। এই হলো বাছুরের মালিক। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন বাছুর আজকের?
আজকে আনিছি 25টি।
হ্যাঁ, 25টা।
25টা।
তা এখন 7-8টা আছে, আর বাদ বাকি বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভালো ভালো। আজকে বেচা কিনা ভালোই হচ্ছে, ভালো আছে। আচ্ছা, এখন আমরা এই 2, 4, 6, 8টা আছে, এই মাজার থেকে এখন দাম জানবো সঠিক যে বাজার দর। এটা কত হলে বেচা যাবে?
এটা 30,000।
হ্যাঁ হ্যাঁ, 30,000। বেচা দাম কত?
একদম 29।
29 একদম ওই রকম বলবেন। আর এইটা কত হলে দিতে পারবেন?
এই একদম 26।
26,000, এর নিচে আর না। কি এরে বাছুর, এরে বাছুর সব কটা দর্শক, এরে বাছুর। আচ্ছা, এই একটা এরে বাছুর, এইটা কত হলে দেওয়া যাবে?
একদম 26।
একদম 26, তার কম নাই, বেচা দাম বলতেছে দর্শক 26। আর এই কালো এইটা কত হলে দেবা?
এটা 33।
33 হলে দিবে। কথা ওই একটাই না, আরো কথা আছে?
আর কথা নেই,
আর কোনো কথা নাই, বেচার টার্গেট। এরে বাছুর, এরে বাছুর একটু দাম বেশি থাকে। আর এইটা কত হলে দিতে পারবা?
এটা 32।
হ্যাঁ, 32 হলে দিবে দর্শক।
32।
আর এই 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 এইটা এই জোড়া কত না ভাই? এই জোড়া 21 21 42 হলে দেবা এই জোড়া।
আরে 21,000 করে 21।
মানে আমার মনে হয় এই জোড়া 3500 ব্যস্ত মনে হয় যা।
না না,
হ্যাঁ, কত হলে দেবা? একদম কত?
একদম দেবো
38, 19, 38। আর এইটা কত হলে দেবা? এইটা
ওটা একদম 23।
23,000 দর্শক। এটা কি বকনা নাকি? এইটা বকনা। আর এই দুইটা এরে বাছুর 38 হলে দেবে। আর বকনাটা কত হলে দেবা? 20, 23,000 টাকা হলে দেবে দর্শক।
একদম 23।
এই তো এই কয়টা সবই এরে গরু দর্শক। এখান থেকে আপনার এরে বাছুর সহজে কেনা যায়, অনেক কম দামে এখানে বাছুর বিক্রি হয় দর্শক। মানে জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা দর্শক। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। এখানে হাসিল 300 টাকা, গরু প্রতি 300 টাকা হাসিল দিতে হয়। দর্শক, আরও অনেক গরু আছে এখানে, আমি আপনাদের দেখাবো। পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। পরবর্তী দর্শকবৃন্দ, আবার আমি চলে আসছি সেই জেঠুয়ার গরুর হাটে। এইখান থেকে এই আপনাদের আজকের এই কয়টা এরে গরু আছে, এই এরে গরু কয়টার দাম আমি জানাবো। এই জয় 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 বাবুর গরু, ওইগুলো সব আমি আজকের দাম জানাচ্ছি। উনি একটু ব্যস্ত আছে, কাস্টমার আসছে দর্শক। আমি এসে গেছি এই সময়, সময় সবাই অল্প, এই গরুগুলোর দাম জানাবো, আর সেই জন্য আসছি। এই যে বাবু, আজকে বাজার আজকে বেশি, আর এটি একটু বলে দাও, একটু বলো, আমি চলে যাই, চলে যাওয়ার সময় ওই মাথা থেকে বলতে বলতে আসবো।
হ্যাঁ, বাজার অনেক বেশি, অনেক অনেক বেশি বাবু।
ওইটা কত?
মানে আপনারাও দেখেন কত করে ব্যস্ত দেখেন, আর কাস্টমাররাও দেখতে থাকে। তুমি বলো একটু, কত হলে নিয়ে নেবে? যাও, ওইটা কাছে দাও, ওইটা কত হলে দেবা?
এটা 90।
একদম
হ্যাঁ, এটা 80,
একটু জোরে বলবেন, বলবো।
এটা 80, আর এটা 75।
হ্যাঁ
আর এই জোড়া ধরে নিলে টাকা দিতে হবে 30,000, 30।
হ্যাঁ, 30 মানে 130 মানে 1,20,000।
হ্যাঁ, আর একটা 65, এটা 60, আর এই 50, এটা 50।
হ্যাঁ, তার মানে এই জোড়া 1 লাখ টাকা তুমি দিতে পারো, এই তো। আর এই 1,20,000 দর্শক এই 50 করে দিতে পারবে, আর এই 60 করে দিবে, এই জোড়া 60 করে দিবে, 60 60 1,20,000। আর ওই বড়গুলো 80-র উপরে দিবে না, 80-র উপরে, 80-র উপরে দাম। আর এগুলো তো 80-র নিচে নাই, একটা আছে বাবু, 80-র উপরে তো এগুলো সব
আর এই 1, 2, 3, 3টা 80 বার।
80 করে দেওয়া যাবে, 80-র নিচে দেওয়া যাবে না।
না না, 80 মানে
80 তিনটা। এই জোড়া কত করে দেবেন? এই জোড়া
এই জোড়া নিয়ে টাকা দিতে হবে একদম 28,000।
14 মানে 64 করে দিতে পারবে, এর নিচে দেওয়া যাবে না। মানে 64 করে পিস দেবে, এই 80,000 টাকা করে এই তিনটা পিস হবে 80,000। 64, এই 60 মানে এক পিস, আর এই হলো 50,000 টাকা করে পিস। এই দুইটা 1 লাখ, আর এই দুইটা 1,20,000 টাকা, আর এই দুইটা হলো 68,000, 1,28,000, আর এই তিনটা 80 করে দিবে। এই হলো এখানে আজকের দাম। আমি আসি আজকে জেঠুয়ার গরুর হাটে। এখানে দারুণ দারুণ কয়েকটি এরে বাছুর হাটটি অবস্থিত দর্শক, দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে দর্শক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি বাছুরের এলাকায়, এরে বাছুর, বড় এরে বাছুর। এই বড় এরে বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। তুমি যাও যাও একটু বলো, একজন দান। হ্যালো দেখি।
এই গরুটার ওই একটা বলতে
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক, এই যে গরুর মালিক, ওনার সাথে আমি সরাসরি কথা বলতেছি। ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আনা মেলা আছে, আন 10টা আছে।
10টা আছে। গরুর দাম কি আগে থেকে একটু বাড়তেছে না আস্তে আস্তে?
কোরবানি চলে আসলে এমনি
হ্যাঁ, এমনি বাড়ে। আজকের কি রেট আছে, সঠিক বাজার দরটা আমার দর্শকদের একটু আমি জানাবার জন্য এখানে আসছি।
একটা আছে 75,000, বুঝছো?
মানে এক একটা করে বলেন ওইরকম।
হ্যাঁ, 75,000 একটা ওই মাথায়, এ 65,000, 65,000, 65,000, 65,000, হ্যাঁ, 60,000, 55,000, 50,000, 55,000, এটা হলো 45,000, এটা হলো হ্যাঁ 55,000, এই যে 75,000।
আর এখন এই যে মাথায় আসছি আমি, ওইটা কত? 65। হ্যাঁ, আচ্ছা, 45। এই তো একেবারে একুরের দাম। আর এইটা এই 75,000 টাকা এইটার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, নাম্বার তো দেবে অবশ্যই। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে দামে বিক্রি হবে সেই দামই উনি বলিছে, এর নিচে আর বেচা যাবে না। বাজারে যে সঠিক রেটটা এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা পাবেন। এই হলো বড় বাছুর আর কি, এরে বাছুর, সবগুলোই এরে বাছুর। এই হলো এরে বাছুরের মালিক। আপনার নাম কি?
আমার নাম আছে আতাউর রহমান
আতাউর রহমান খান। আতাউর রহমান সর্দার।
খান, না সর্দার। আমরা
যাই হোক, মানে আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, আপনার ঠিকানা, নাম?
75,000। আমার ফোন নাম্বার 01742674382।
আচ্ছা, নাম আবার বলেন।
আমার নাম আতাউর রহমান, মোবাইল নাম্বার 01742674382।
আর ঠিকানা হলো?
ঠিকানা জেঠুয়াহাট আর চাঁদখালি হাট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার পাবে এবং অ্যাভেলেবেল গরু থাকে আমাদের কাছে।
না, সব হাটে তো পাওয়া যায় সবাইকে, মানে আপনার নিজের কি ফার্ম আছে?
জি, ফার্ম আছে।
ফার্ম আছে, আপনার ফার্মের গরু এগুলো সব নাকি? আপনি ছোটো বাছুর কিনে বড় বানান, তারপর বিক্রি করেন, এইটা তো আপনার কাজ। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। খুবই সুন্দর সুন্দর এর গরুগুলো দর্শক, এখানে আপনার আমার মনে হচ্ছে যে 45,000 টাকা থেকে 55,000 টাকার ভিতরে কোরবানির গরু এখানে কেনা যাচ্ছে। হ্যাঁ দর্শক, অনেকে আছে বাঘে কোরবানি দেওয়ার জন্য ঘুরতেছেন, বাঘে আর দেওয়া লাগবে না। কোরবানির এখনো 2 মাস 5 দিন বাকি আছে। এখন যদি একটা গরু কেনা হয় আর যদি 2 মাস 5 দিন 4 দিন পোষা হয় তাহলে অনেক বড় হবে দর্শক। এই গরুগুলো বলিষ্ঠ, এই যে ফ্রিজিয়ান জাতের গরু, এই দেশি জাতের গরু দর্শক। এই জেঠুয়ার গরুর হাট, খুলনা জেলা আর জেলা হচ্ছে সাতক্ষীরা, উপজেলা তালা। দর্শক খুবই সুন্দর একটা গরুর হাট, জেঠুয়া গরুর হাট।
হ্যাঁ দাদা।
দর্শক, এনার যে কটা গরু আছে আমরা দাম জানালাম, আরো অনেক গরু এখানে হাটে আসে দর্শক। খুবই কড়া রোদ্দুর, এই রোদ্দুরের ভিতরে ব্যাপারীরাও মানে তাদের কাছে গেলে তারা মানে বিরক্ত বোধ করে, তার কারণ এই খুবই গরম পড়তেছে দর্শক। সবাই আশ্রয় আছে, ছায়া জায়গায় আছে, অনেক গরু আছে এই হাটে। এই যে আপনার কোরবানির জন্য ছোট্ট ছোট্ট গরু আছে, হাড্ডিসার গরু বলি আমরা, এগুলো 35, 40, 50 হাজার টাকার ভিতরে কোরবানি দেওয়ার গরু কেনা যায়। 35,000 টাকাও দেওয়া যায়, যাদের অল্প পুঁজি তারা কিনতে পারেন এই হাট থেকে। দর্শক, কোরবানির জন্য এগুলো উপযুক্ত হবে, কিন্তু খাদ্য দিতে হবে, ভালো ভালো খাবার।